মালয়েশিয়া প্রবাসীদের সবচেয়ে বড় সমস্যা পাসপোর্ট। তারা সময় মতো তাদের পাসপোর্টটা পাচ্ছে না, এটা দীর্ঘদিনের অভিযোগ। একই সঙ্গে একটা পাসপোর্ট পেতে একজন প্রবাসীকে তিন জায়গায় ছুটতে হয়। এই ভোগান্তি থেকে প্রবাসীরা বের হতে চায়। আর একই সঙ্গে আমাদের দীর্ঘদিনের দাবি যে মালয়েশিয়ার বিভিন্ন প্রান্তে কনসুলেট স্থাপন, স্থায়ী কনসুলেট স্থাপন, যেটা এখন হাইকমিশন অস্থায়ীভাবে মাঝে মাঝে যায় গিয়ে সেবা দেয়, কিন্তু এটা যথেষ্ট নয় বলে আমরা মনে করি। কারণ এখান থেকে পাঁচশো সাতশো ছয়শো কিলোমিটার দূরে যে স্টেটগুলোতে রয়েছে, সেই সব স্টেটগুলোতে লক্ষ লক্ষ প্রবাসীরা বসবাস করছে, তাদের এই পাঁচ ছয়শো কিলোমিটার পথ এসে এই কনসুলেট সেবা নেওয়া সম্ভব হয় না। তো আমাদের দীর্ঘদিনের একটা দাবি যে এইসব স্টেটগুলোতে যেন স্থায়ী কনসুলেট স্থাপন করা হয় এবং সে লক্ষ্যে সরকার যেন দ্রুত পদক্ষেপ নেয়।
ও কাজ ক্লাস আড্ডাতে মেতে ওঠো ফুর্তিতে, প্রাণ ঝালমুড়িতে, ফান লাভ পার্টিতে। Feel the crunch, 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 প্রাণ ঝালমুড়িতে। Feel the crunch, crunch, crunch.
দুর্দান্ত সব উপাদানে তৈরি ঝাঁঝালো স্বাদের প্রাণ ঝালমুড়ি মানেই আড্ডায় ফুর্তির ঝাঁঝ। প্রাণ ঝালমুড়ি, এই ঝাঁঝ সেই ঝাঁঝ।
মাননীয় প্রধান উপদেষ্টা সম্ভবত খুব শিগগিরই মালয়েশিয়া আসবেন। তো প্রধান উপদেষ্টার আগমনের আগে আমরা প্রবাসীরা একটা দাবি তুলতে চাই, সেটা হচ্ছে আমাদের এখানে বিপুল পরিমাণ প্রবাসী রয়েছেন যারা বিভিন্ন কারণে কাগজপত্র নাই। তো আমরা চাই যে এইসব প্রবাসীদেরকে বৈধতা দেওয়ার জন্য মালয়েশিয়া সরকারের কাছে অনুরোধ জানানো। নতুন করে কর্মী প্রেরণের থেকে এখানে যারা আছে তাদেরকে বৈধতা দিলে এটা দেশের অর্থনীতিতে রেমিটেন্সের সংখ্যা যেমন তারা বেশি পরিমাণে রেমিটেন্স বাড়াতে পারবে, একই সঙ্গে দক্ষ কর্মীদের এখানে কাজের সুযোগ তৈরি হবে বলে আমি মনে করি, বৈধভাবে তারা কাজ করতে পারবে। তো আমরা প্রবাসীরা দাবি দাবি আমাদের এখানকার যে যারা এখানে কাগজপত্র নাই তারা যেন কাগজপত্র করতে পারে, এই প্রসঙ্গটা যেন আমাদের প্রধান উপদেষ্টা মালয়েশিয়া সরকারকে অনুরোধ জানান।
হাতে হাতে সবখানে প্রাণ চানাচুর, হাতে হাতে সবখানে প্রাণ চানাচুর, স্বাদে ভরপুর তাজা কুড়মুড়, মুচমুচে খাস্তা, নাস্তা, টক ঝাল ঝাল টক বাদাম প্রচুর, ছোট বড় সকলের প্রাণ চানাচুর।
স্বাদে ভরপুর প্রাণ চানাচুর।
আর আমি শ্রমবাজার নিয়ে একটু কথা বলতে চাই যে আমাদের সিন্ডিকেট মুক্ত শ্রমবাজার, এটা আমাদের দীর্ঘদিনের একটা দাবি, আমাদের প্রত্যাশা নতুন সরকারের কাছে যে আমাদের যে সিন্ডিকেট, যে আমাদের এই নতুন করে যে যদি কর্মী প্রেরণ করা হয় মালয়েশিয়াতে, সেই শ্রমবাজারটা যেন সম্পূর্ণ সিন্ডিকেট মুক্ত হয়, অভিবাসন ব্যয় যেন কম হয়। যেখানে কিন্তু যিনি এখন প্রাইম মিনিস্টার আছেন আনোয়ার ইব্রাহিম বলেছিলেন যে বাংলাদেশ এবং নেপাল থেকে নেপালের সঙ্গে যেটা হয় যে অধিক টাকা গ্রহণের এই এটাকে তিনি কম্পেয়ার করেছিলেন যে আধুনিক যুগের দাসত্ব। তো আমরা এই দাসত্ব থেকে বের হয়ে আসতে চাই। এখানে যে শ্রমবাজার যদি নতুন করে খোলা হয় সেটা সিন্ডিকেট মুক্ত এবং একেবারে কম খরচে যেন আমার দেশের কর্মী আসতে পারে এবং তারা যেন কাজ নিয়ে আসে। কাজ নিয়ে না আসলে যেটা হয়, আসার পরে তাদের ভোগান্তি শেষ থাকে না, তাদের আগানে বাগানে ঘুমাইতে হয়, তাদের স্ট্রাগল করতে হয়। সেই স্ট্রাগলিং পিরিয়ডটা খুব বাজেভাবে মালয়েশিয়ার বিভিন্ন জায়গায় বিভিন্ন মিডিয়াতে আসে, যেটা আমাদের জন্য সম্মান হানিকর বলে আমি মনে করি। এই জন্য আমাদের দাবি থাকবে, প্রত্যাশা থাকবে যে সিন্ডিকেট মুক্ত শ্রমবাজার, যেখানে অভিবাসন ব্যয় একেবারে সাধ্যের মধ্যে থাকবে।